প্যান্ডামিক আমরা সরি প্যান্ডামিক তো এন্ডামিক হয়ে গেছে সেটা নয় আমরা কোভিড শুনলে ভয় পাই কিন্তু যাই হোক কোভিড এখনো বাংলায় প্রাইভেটে কে কি করছে আমরা জানি না তার দায়িত্ব আমাদের নয় তাদের পেশেন্ট দিতে হয় আমাদের সরকারি ভাবে যে রিপোর্ট আমাদের কাছে আছে তথ্য আছে আমরা প্রত্যেককে ইম্পর্টেন্ট যারা জড়িত পঞ্চায়েত থেকে শুরু করে আরবান থেকে শুরু করে মিউনিসিপ্যালিটি থেকে শুরু করে ডিএমই থেকে শুরু করে ডিএইচএস থেকে শুরু করে বিশেষ করে এই ডিজিজের ব্যাপারে থেকে শুরু করে আমাদের হেলথ ডিপার্টমেন্ট ডিপার্টমেন্ট পুলিশ ডিপার্টমেন্ট সকলে চিফ সেক্রেটারি আমরা সকলকে নিয়ে কলকাতা কর্পোরেশন থেকে শুরু করে পঞ্চায়েত রুরাল সব সব ডিপার্টমেন্টকে ডেকে মিটিং করে আমরা প্রস্তুতিটা সেরে রাখলাম ফার্দার যদি হয় আমরা আশা করছি ওই প্যান্ডামিক আর হবে না

কিছু কিছু ক্ষেত্রে যাদের কোমরবিডিটিস আছে তাদের লাংসের প্রবলেম আছে চেস্টের প্রবলেম আছে আর্টের প্রবলেম আছে বা অন্যান্য রকম প্রবলেম থাকতে পারে এবং সামটাইমস এজ ইজ অলসো দ্য ফ্যাক্টর সদ্দিকাশি হলেও আমরা ভাবি সদ্দিকাশি হলেও একটা বুকে কপ জমে থাকলে শ্বাসকষ্ট হয় তার জন্য নেবুলাইজার করা হয় করে ওটাকে ক্লিয়ার করা হয় তারা ডাক্তার দেখান ট্রিটমেন্ট করুন সরকার আপনাদের সাথে সবসময় ছিল আছে থাকবে চেষ্টা করুন সরকারি হাসপাতালে চিকিৎসা করা তাহলে আপনাদের আননেসেসারিলি কোনো একটা অসুখের নামে বেশি টাকা খরচ হবে না যা সত্যি প্রয়োজন তাকে যা যা দেওয়া দরকার সবকিছুই সরকারি হাসপাতালে আছে এবং এখন অ্যান্টি কোভিডও ভ্যাকসিন বেরিয়ে গেছে ভ্যাকসিন সবাই নিয়েও নিয়েছে সুতরাং আমরা নিজেদের ইন্টারেস্টে নিজেরা মিটিংটা করলাম যাতে ফারদার যদি কখনো সেরকম পরিস্থিতি হয় তখন আমরা যেন প্রস্তুতিটা রেখে দিতে পারি যাতে কোনো অসুবিধে লোকের না হয় কিন্তু এখনই আমরা এ ব্যাপারে কোনো সিদ্ধান্ত নিচ্ছি না তার কারণ সেই সিচুয়েশন তৈরি এখনো হয়নি আর ভারতবর্ষে প্রায় একশো কোটি মানুষ বসবাস করে তার মধ্যে মাত্র হাতে গুনে চার পাঁচ হাজারের মতো কেস সারা ভারতবর্ষ জুড়ে হয়েছে এবং এটা হচ্ছে এক টাইপ অফ ইনফ্লুয়েঞ্জা এবং এটা একটা সাপ কি বলছিলেন এটা আমি যোগীকে বলবো একটু এক্সপ্লেন করে দিতে দু মিনিট তোরা সবাই ভয় পাবে না আগে যে করোনা ভাইরাস লাস্ট যে ওয়েভটা বড় ওয়েভ হয়েছে এটা ওমিক্রন ভ্যারিয়েন্টেড হয়েছে তারই একটা সাব ভ্যারিয়েন্ট সেটা একটু অল্প পাল্টে গিয়ে এটা আসছে এখনো এটি ওমিক্রনেরই একটি সাবটাইপ এবং এখনো উই শুনাম ভ্যারিয়েন্ট অফ কনসার্ন মানে যেগুলো বিরাট ঘটনা ঘটাতে পারে এরকম ধরনের ভ্যারিয়েন্ট হিসেবে ডব্লিউএইচও এটাকে রিগার্ড করেনি একবারও বলেনি যে এটা ভেরিয়েন্ট অফ কনসার্ট তো সাধারণ সর্দি কাশি জ্বরের মতোই এটি হবে এবং দ্রুত দ্রুত এই ওয়েবটা চলে যাওয়ারই আমরা এক্সপেকটেশন রাখছি তবুও ম্যাডাম যেরকম বলছেন সেরকম ভাবে আমাদের তৈরি থাকার ব্যবস্থা তো ম্যাডাম নিচ্ছেন বর্ষাকালে শীতকালে একটুখানি সর্দি কাশি হয় সুতরাং সেটারও মাত্রা কমে গেছে যেটা এনারা বলছেন মানে বিশেষজ্ঞরা কোভিড নিয়ে এখনই আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই প্যানিক হওয়ারও কোনো কারণ নেই স্বাভাবিক অবস্থায় বজায় থাকবে তবে সতর্কতা অবলম্বন করার জন্য যার যেটুকু করার সেটা তাদের নিজেদের মধ্যেই রাখবে এইটুকু আর